Welcome to A Metallic on the way of AI. Already we define what is the objective of A Metallic on the way of AI. The one big part of that, that we will do the work on the way of AI, means the utilization of artificial intelligence we will do our social development. So regarding this issue, we need Python programming language. So today we need to discuss at very early stage about the Python. What is the features of Python? As we already discussed, but again I am just repeating so that it will be easy to access for you. See, it's the very popular language. কেন এটাকে পপুলার ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে? আগে আমরা জানতাম জাভাও পপুলার ল্যাঙ্গুয়েজ বা আদার ল্যাঙ্গুয়েজেসও অনেক পপুলার, বাট এটাকে কেন পপুলার ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে? তার কারণ হচ্ছে নাম্বার ওয়ান, এটা খুব ইজি টু ইউজ, খুব ইজি টু ইউজ এবং it's similar like English language, there is no complications to write the code. যারা আমরা কোডিং পোর্শন জানি বা যারা যারা জানি না, তারা আমরা জানি যে এই কোডিং সি বলুন, C++ বলুন বা জাভাতে অনেক একটা ছোট্ট কিছু লিখতে গেলে অনেকটা কোড লিখতে হয়, কিন্তু এই ক্ষেত্রে হয়তো এক লাইন বা দু লাইনে হয়ে যায়। সো কিন্তু এটা জানতে হবে যে এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু নতুন ল্যাঙ্গুয়েজ নয়, it's not the new language, এটা রিসেন্টলি পপুলার করা হচ্ছে। কি কেন? কারণ এটা ইউটিলাইজেশন বা অ্যাপ্লিকেশানস ওয়াইডলি স্প্রেড হচ্ছে। But the concept of Python come into 1989, but the Java concept come in 1995. তো জাভার যে অ্যাপ্লিকেশানস সেটা পরে এসছে, কিন্তু জাভার জন্ম হয়েছিল মোস্ট প্রবাবলি 1995-এ, তারও আগে কিন্তু এই পাইথনের জন্ম হয়েছিল 1989। কিন্তু রিসেন্টলি এই পাইথন ল্যাঙ্গুয়েজের ইউটিলাইজেশান বা ব্যবহারিক প্রয়োগ মারাত্মকভাবে বাড়ছে। ওয়াই?
কারণ দেখুন, আপনাকে বলেছি যে এই ল্যাঙ্গুয়েজটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সাপোর্ট করে, এটা লার্জ মানে ডাটা সায়েন্সকে সাপোর্ট করে, অনেক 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 বড় ডাটাকে সাপোর্ট করে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মেশিন লার্নিং মডেলকেও সাপোর্ট করে। এগুলো আমরা তো জানবো, কিন্তু এটা একটা ওয়াইড অ্যাপ্লিকেশানস আছে। এটা কীভাবে অ্যাপ্লিকেশানসটা আছে, যেমন দেখুন এখন এই যে এই পাইথন ডেভেলপার, যেটাকে বলা হচ্ছে যে I am the Python developer, এদের কিন্তু ডিমান্ড কিন্তু দিন দিন বাড়ছে। কারণ এখন এই গুগল বলুন বা ইউটিউব বলুন বা ফেসবুকে এখন কিন্তু পাইথন ডেভেলপারদের প্রচণ্ড ডিমান্ড। কারণ এই পাইথন কি করতে পারে, পাইথনের মানে ডেটা অ্যানালাইসিস করার ক্ষমতা হচ্ছে মারাত্মক রকম। কীরকমভাবে ডেটা অ্যানালাইসিস করতে পারে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আপনি ধরুন ইউটিউবে বা গুগলে কোনো একটা চিকেন রেসিপি বা মাছের রেসিপি আপনি দেন, তো দেখবেন আপনার কাছে কিন্তু মানে ফেসবুকে বলুন বা গুগলে বলুন বা ফেসবুকে দেখবেন প্রচুর অ্যাড চলে আসছে। কোনো একটা ফিশ রেসিপি চলে আসছে, বা আপনার দেখা যাচ্ছে কোনো একটা খাবারের অর্ডার হচ্ছে, এবং অ্যাট the same time দেখা গেল আপনার চাই হচ্ছে সাপোজ চিকেন মশালা, কিন্তু অ্যাট the same time আপনাকে অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি যে কোথাও হয়তো চিকেন কোরমা পাওয়া যাচ্ছে, তো সেটাও কিন্তু আপনার ফেসবুক পেজে রিফ্লেক্ট করছে। এই যে অ্যানালাইজেশন অফ ডেটা, যে আপনি খুঁজছেন চিকেন কারি বা চিকেন মশালা, এই ব্যাপারটাকে অ্যানালাইজেশন করাটা বা এই জিনিসটার প্রয়োগটাকে কিন্তু পাইথন অনেক বেশি এনহ্যান্সড করে দিচ্ছে। সেই কারণে পাইথন ডেভেলপারদের এখন কিন্তু মারাত্মক লেভেলে ডিমান্ড। আবার এটাও ঠিক যে পাইথন ডেভেলপমেন্ট কিন্তু মানে খুব একটা কমপ্লিকেটেড নয়, খুব দারুণ জিনিস। তার জন্য বিরাট বড় কোডার হতে হবে বা কোডিং ল্যাঙ্গুয়েজ জানতে হবে এরকম ব্যাপার নয়। কিন্তু আপনি যদি চেষ্টা করেন, আপনার যদি সদ ইচ্ছা থাকে, আপনি এটাকে নিজে শিখে নিতে পারবেন। এই পাইথনের ওয়াইড অ্যাপ্লিকেশানস আছে। আপনি পাইথন দিয়ে সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে পারেন, ওয়েব ডেভেলপমেন্ট করতে পারেন, সফটওয়্যার টেস্টিং করতে পারেন, আপনি মোবাইল অ্যাপ্লিকেশান তৈরি করতে পারেন, ওয়েব অ্যাপ্লিকেশান তৈরি করতে পারেন, ইভেন আপনি হ্যাকিংও পর্যন্ত মোবাইলের দ্বারা হয়। এই হ্যাকিংও পর্যন্ত, হ্যাকিং ফিল্ডেও কিন্তু আপনার এই পাইথনের ডেভেলপমেন্ট চলছে, but that is the different thing. তো লার্জ ডেটা সায়েন্স নিয়ে কিন্তু বা লার্জ ডেটাবেস নিয়ে পাইথনের কিন্তু কাজ কিন্তু করতে পারে। কারণ দেখুন, দিনে দিনে কিন্তু আমাদের এই যে গুগল বা ফেসবুক দেখবেন, মানে দেখা গেল একটা ডেটাকে বিলিয়ন্স অফ পাবলিক বা বিলিয়ন্স অফ মেম্বার্স একটা কমিউনিটিতে আছে, এবার সেটাকে নিয়ে কাজ হচ্ছে তো, এবং তাদের কি রিকোয়ারমেন্ট সেগুলো ফুলফিল হচ্ছে। তো এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে এনহ্যান্সড করছে কিন্তু পাইথন। আর একটা জিনিস বললাম, it's easy to learn, it's just common like English language.
আপনি এই প্রবলেমটাকে আপনি কয়েকটা ছোট ছোট লাইনেই আপনি প্রবলেম সলভ করতে পারেন, because it's the interpreted language. এখানে কম্পাইলারের, it's not the compiled language. Interpreted language মানে আপনি লাইনটাকে এক্সিকিউট করতে পারবেন ওয়ান বাই ওয়ান লাইন। আপনি একটা কোডের একটা লাইন লিখলেন, আপনি সঙ্গে সঙ্গে সেটাকে যদি মনে করেন আপনি এক্সিকিউট করবেন, আপনাকে পুরো প্রোগ্রামের কিন্তু এক্সিকিউট করার দরকার নেই। তো সেই ক্ষেত্রে আপনার it's a interpreted word, it's interpreted language. এটা একটা সুবিধা হচ্ছে। এটা আবার সমস্ত high level language, high level অ্যাপ্লিকেশানসকে support করে, আপনার অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংকে সাপোর্ট করে, প্রসিডিওর ওরিয়েন্টেড প্রোগ্রামিংকে সাপোর্ট করে। তো এটা মাল্টিপারপাস ইউজের জন্য এটা কিন্তু একটা দারুণ একটা প্ল্যাটফর্ম। এইখানে দেখুন, যেমন আমরা ধরুন একটা কোনো জিনিস প্রিন্ট করব, তো আমাদের ক্ষেত্রে সি প্রোগ্রাম বা C++ প্রোগ্রামে দেখেছি আমরা মেন ফাংশন কল করতে তার আগে আমরা stdio.h এই ধরনের হিডার ফাইলকে আমরা অ্যাড করেছি হ্যাশ ইনক্লুড দিয়ে। জাভাতেও এরকমভাবে আমরা তারপর মেন ফাংশন লিখেছি, তারপর কোনো কিছু প্রিন্ট করেছি। এই ক্ষেত্রে আপনাকে মেন প্রোগ্রাম বা আপনার এত হিডার ফাইল এসব কিন্তু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। সিম্পলি আপনি একটা প্রিন্ট অপশান দেবেন, প্রিন্ট লিখবেন, লেখার পর আপনি ওখানে লিখবেন বা হাই I am Debtanu বা hi I am the social worker of A Metallic on the way of AI. আপনি এটাকে প্রিন্ট করবেন, আপনি এক লাইনে কোড লিখবেন, এক লাইনে কোড করার পর ইন্টারপ্রেট করবেন, এক্সিকিউট করবেন, আপনার কোডটা কিন্তু ইজিলি অ্যাক্সেসিবল হয়ে যাবে বা আপনি আউটপুটটা দেখতে পাবেন। তো এই যে এটা ইন্টারপ্রিটেড ল্যাঙ্গুয়েজ, তার একটা সুবিধা। আর একটা সুবিধা কি, খুব মারাত্মক সুবিধা হচ্ছে it's the open source code. Open source platform means আপনার এটার জন্য আপনার এটা আপনি ফ্রি অফ কস্টে পাচ্ছেন। আর ওপেন সোর্স কোড মানে শুধুমাত্র ফ্রি, মানে ফ্রি পাচ্ছেন সেটা নয়, এর মধ্যে আপনার যদি কোনো ইউনিক কোনো আইডিয়া থাকে বা কারণ এখানে billions of worker, billions of developer এই একই প্ল্যাটফর্মে কাজ করছে, তাহলে billions of millions of community এখানে কিন্তু যুক্ত হচ্ছে এবং তারা অলরেডি কিছু লাইব্রেরি, কিছু নতুন ফাংশানকে ইন্টিগ্রেট করছে। তাহলে যেমন ধরুন আপনার একটা কনক্যাটিনেশন বলে একটা কথা আছে, যেমন বললাম হাই I am Debtanu, তারপরের লাইনটা আমি বললাম যে suppose I am the social worker of A Metallic on the way of AI. এবার এই দুটো লাইনকে যদি আমি অ্যাড করতে যাই, তাহলে দেখা গেল একটা সিম্পল একটা ফাংশান কল করতে হবে, যেটাকে বলে স্ট্রিং কনক্যাটিনেশন। তো সেই ফাংশানটা অলরেডি কিন্তু এর মধ্যে কিন্তু ইনক্লুড করে দেওয়া আছে। ইভেন আজকের দিনে যত দিন দিন ডেভেলপমেন্ট হচ্ছে, তত তত নতুন নতুন ফাংশানস, নতুন নতুন কনসেপ্টগুলোকে অলরেডি কিন্তু কন্টিনিউয়াসলি ইন্টিগ্রেট করে দেওয়া হচ্ছে। তাহলে আপনার যেহেতু এটা ওপেন সোর্স প্রোডাক্ট, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। আপনি যদি মনে করেন যে আমার এক্স্যাক্ট এই কাজটা চাই, তো আপনি সেখানে অলরেডি ডিফাইন করে দেওয়া আছে, সেই ফাংশানটাকে কল করে আপনি আপনার সেই জায়গাটাকে ব্যবহার করুন। তাহলেই ব্যবহার করলেই আপনি কিন্তু সেই জায়গাটা পেয়ে যাবেন। তাহলে সেখানে কি হচ্ছে, আপনাকে প্রথম থেকে একদম ধরুন সাপোজ আপনাকে খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে আপনি মানে বুঝতে সুবিধা হবে।
ধরুন আপনি আপনার ভাত খেতে হবে, তাহলে আপনি কি করবেন? আপনি চালের দোকানে যাবেন কি মুদি দোকানে যাবেন, গিয়ে আপনি চাল কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে বাড়িতে এসে রান্না করবেন। এবার আপনার ফার্মার্স কী করছে, এবার আপনার এটা দেখার দরকার নেই ফার্মার্সরা ধান উৎপাদন করছে, ধানের বীজ লাগাচ্ছে, জল দিচ্ছে, সার দিচ্ছে, তারপর ধান হচ্ছে, গাছ বড় হচ্ছে, তারপর ধান চাষ হচ্ছে, ধান গাছটা ধানটাকে তোলা হচ্ছে, তারপর ধানটাকে আপনার কোনো রিফাইন করার জন্য বা আপনার জিনিসটাকে ফিল্টারিং করার জন্য বা সেখান থেকে ধান থেকে চালটাকে তৈরি করার জায়গায় রাইস মিলে যাচ্ছে, এইসব কিছু দরকার নেই। আপনার সিম্পল খিদে পেয়েছে, আপনি ভাত খাবেন, আপনি চালের দোকান থেকে চাল নেবেন, নিয়ে বাড়ি আসবেন, রান্না করবেন, খাবেন। কিন্তু কিভাবে চালটা এলো সেটা আপনার কিন্তু জানার প্রয়োজন নেই। ঠিক তেমনই এই পাইথনদের সুবিধাটা হচ্ছে কি, যে আপনার অলরেডি যে সমস্ত কাজ ইন্টিগ্রেট হয়ে গেছে বা কমপ্লিকেটেড লেভেল যে সমস্ত কাজ হয়ে গেছে সেইটাকে আপনি কল করে নিতে পারছেন। আপনাকে নতুন করে প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত পুরোটা কিন্তু জানতে হবে না। So this is the big part of Python. এটা একটা ব্যাপার। আর এখন তো আগে Python two point something version ছিল, এখন পাইথন থ্রি ভার্সন এসে গেছে, যেটা আপনি ফ্রি ওপেন সোর্স প্রোডাক্ট, আপনি আপনার ইন্টারনেট থাকলে আপনি পেয়ে যাবেন। এবং ইভেন আপনার যদি উইন্ডোজ প্ল্যাটফর্ম থাকে তাহলে ওর মধ্যে অলরেডি পাইথন ডেভেলপমেন্টটা বা পাইথন ইএক্সি ফাইল অলরেডি আপনার কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া আছে। এটা একটা আপনার ব্যাপার। আর সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু একটা আপনার যে অনেকের যে আনএমপ্লয়মেন্টের ব্যাপার আছে সেই জায়গাটা খুলে যাচ্ছে। আপনি আপনার এমপ্লয়মেন্ট পাচ্ছেন কেন না প্রচুর প্রচুর ক্যারিয়ার অপরচুনিটি এখন। কারণ আপনার বলুন গুগল বলুন, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, অ্যামাজন বলুন বা আদার্স মিডিয়াম সেক্টর বলুন, সমস্ত জায়গায় এখন পাইথন ডেভেলপার খুঁজছে। ফলে আপনার একটা টাইমের পরে আপনি যদি মোটামুটি নিজেকে ডেভেলপ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি অল ওভার ওয়ার্ল্ড একজন পাইথন ডেভেলপার হিসাবে minimum 8 to 10 lakhs per annum আপনি প্যাকেজ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পাইথন ডেভেলপার হয়ে। আপনাকে ডাটা অ্যানালিস্ট হতে হবে না, আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করতে হবে না। Only if you go for the Python development or if you have the tag that I am the Python developer, you can earn 8 to 10 lakhs per annum. So this is the big thing. So keep it in your mind. আমাদের সাথে এগিয়ে চলুন। Hopefully we can achieve, we can remove the unemployment from Bengal. আর আমরা বাঙালির ঘরে ঘরে টেকনোলজির ব্যবহার, বাংলার ঘরে ঘরে সফটওয়্যার ডেভেলপার, বাংলার ঘরে ঘরে স্বাস্থ্য পরিষেবা, বাংলার ঘরে ঘরে শিক্ষা পরিষেবা আমরা পৌঁছে দিতে পারবো। এই ভরসায় আজকের এই ক্লাসটা শেষ করছি। আগামী দিনে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। So stay tuned and start your journey with Python. Thank you.